আমরা আসবো হচ্ছে what is blogging. Affiliate marketing বুঝলাম যেটা, কিন্তু ব্লগিং কি? ব্লগিং হচ্ছে যে আপনি যদি লেখালেখি করতে পছন্দ করেন, আপনার নির্দিষ্ট একটি কি আছে, নিশ আছে, আপনি ইংলিশ সাবজেক্ট ভালো জানেন, বিজ্ঞান সাবজেক্ট ভালো জানেন, আপনি ফিনান্সে ভালো, বা আপনি র্যান্ডমলি যে কোনো একটি সাবজেক্টে ভালো, আপনি হচ্ছে মেকআপে ভালো, বা রান্না বান্নার, বা যেমন হচ্ছে আপনার হেয়ার সলিউশনে, বা হচ্ছে আপনার মেডিকেল যেই ক্যাম্পেইন আছে সেগুলো নিয়ে আপনি হচ্ছে ভালো। তো আপনি হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে কি করতে পারেন, লেখালেখি করতে পারেন। তো আপনি যখন সেই বিষয়টাকে নিয়ে লেখালেখি করবেন এবং লেখালেখির প্যাশন যখন আপনি রাখবেন, সেটাই মূলত হচ্ছে কি ব্লগিং। ব্লগিং মানেই হচ্ছে কি লেখালেখি করা। এবং ওই লেখালেখির পরে মানে আপনি লেখালেখিটা আপনার ভালো লাগে এবং আপনি লেখালেখি করছেন, ওই লেখালেখি দিয়ে আপনি কি করবেন, আর্নিং করবেন। এই আর্নিংকেই মূলত হচ্ছে ব্লগিং পেশা বলা হয়। আপনি যদি লেখালেখি করে ইনকাম না করতে পারেন তাহলে ব্লগিং এর কোনো আসলে ভ্যালু থাকে না। তো আপনি যে বিষয়টা জানেন, যে বিষয়টা বুঝেন বা যে বিষয়টা আপনি পারেন, সে বিষয়টা নিয়ে আপনি লেখালেখি শুরু করে দিন। এবং সেটা কোথায় করবেন, সেটা আপনার একটা ওয়েবসাইট থাকতে হবে। হ্যাঁ, আর যদি আপনার মানে ভালো লাগা কাজ করে সেটার জন্য ওয়েবসাইট বেস্ট, ওয়েবসাইটে আপনি মনিটাইজ করতে পারবেন আপনার লেখাকে। পাশাপাশি আপনি সোশ্যাল মিডিয়াতেও লেখালেখি করতে পারেন, বাট সোশ্যাল মিডিয়াতে মূলত হচ্ছে ব্লগিং গুলো ইয়া করা যায় না, অ্যাপ্রুভ নেওয়া যায় না সাধারণত। তো ওয়েবসাইট হচ্ছে বেস্ট। আপনি গুগল অ্যাডসেন্স এর মাধ্যমে বা আদার্স সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি কি করতে পারবেন, অ্যাপ্রুভ নিয়ে সেখানে আপনি হিউজ একটা ইনকাম জেনারেট করতে পারবেন গুগল ইয়া ব্লগিং এর মাধ্যমে। তো আপনার যে নিশ আছে সেই নিশে আপনি কি করবেন, লেখালেখি করবেন, বা লেখালেখি করাকেই মূলত ব্লগিং বলে। ওকে, এখানে একটি আমি কনসেপ্ট দিয়েছি, এই কনসেপ্টটা আপনারা একটু বোঝার ট্রাই করেন। আমি I hope আপনি বিষয়টা বুঝতে পেরেছেন যে ব্লগিং এর যে কনসেপ্টটা সেটা কিভাবে কাজ করে, এই বিষয়টা আসলে কি। এটার মূলত হচ্ছে বেশ কিছু ফ্লেক্সিবিলিটি আছে। আপনি আপনার ওয়েবসাইটে অনেক ট্রাফিক পাবেন, যেটার মাধ্যমে আপনি একটা ব্র্যান্ড বিল্ড করতে পারবেন। সাধারণত আপনার অথরিটি বিল্ড হবে আপনার ওয়েবসাইটের। অনেক ওয়েবসাইট আছে যেগুলো আপনার সেই ওয়েবসাইটের নামেই কিন্তু চিনি মূলত। তো ওই ওয়েবসাইটের একটা ব্র্যান্ড তৈরি হয়। আপনি চাইলে আপনার ওয়েবসাইটকে লেখালেখির মাধ্যমে গুগলের র্যাঙ্কে নিয়ে আসতে পারেন। এখানে আরো অনেক বিষয় আছে যেগুলো আপনি আপনার ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন। তো এখানে সবথেকে মেইন ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে প্যাসিভ ইনকাম। একটা ওয়েবসাইটে যখন আপনি লেখালেখি করবেন বা কাজ করবেন, এটা ওয়ান টাইম কাজ করবেন আপনি একটা সময়, এবং ওই সময়টা কাজ করার পরবর্তী সময়গুলো ওই ওয়েবসাইট থেকে আপনাকে প্যাসিভ একটা ইনকাম জেনারেট করে দিবে। সেটা অ্যাফিলিয়েট হতে পারে, গুগল অ্যাডসেন্স হতে পারে, স্পন্সর হতে পারে, বা আদার্স যে কোনো ডিল হতে পারে।
তো অ্যাফিলিয়েট মার্কেটিং অ্যান্ড ব্লগিং এ এই প্যাসিভ ইনকামটা মানে খুবই জড়িত। তো যিনারা প্যাসিভ ইনকাম করতে চান, যে আমি ছয় মাস, তিন মাস বা চার মাস কাজ করার পরে আমার একটা প্যাসিভ ইনকাম আসবে আমার ওয়েবসাইট থেকে, তো তিনাদের জন্য এই ব্লগিংটা হচ্ছে বেস্ট বা অ্যাফিলিয়েট মার্কেটিংটা হচ্ছে বেস্ট। তো আপনারা এই বিষয়টা মাথায় রাখতে পারেন। এবং অ্যাডসেন্স যদি আপনি আপনার ওয়েবসাইটে অ্যাপ্রুভ করেন বা অ্যাডসেন্স যদি নেন, তাহলে প্রতি থাউজেন্ড ভিউয়ে এরকম একটি ইনকাম আপনার ওয়েবসাইটে আসবে। দেখা যাচ্ছে আমাদের যে এশিয়া কান্ট্রিগুলো, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, ইনাদের মানে রেশিওটা কম থাকে, two point zero point two three five এর ভিতরে থাকে। আর যদি আপনার কাস্টমার গুলো, আপনার ভিজিটর, আপনার মার্কেটিং সিস্টেম যদি অন্য দেশের থাকে, যেমন কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে, ইউএস, তাহলে দেখা যাচ্ছে প্রতি হাজার ভিউয়ে আপনি দুই ডলার, আড়াই ডলার বা তিন ডলার, পাঁচ ডলার পর্যন্ত আপনি পেতে পারেন। তো এটা এখানে তিনারা বলেই দিয়েছে যে এটা কান্ট্রি বেজে হচ্ছে এই ডলারগুলো কম বেশি হয়ে থাকে, এবং আমাদের এই এশিয়া কান্ট্রি বেজ এমনিতে লো এবং এখানে যে রেশিও সেটাও লো থাকে। তো এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ এর ভিতরে সাধারণত থাকে, টু পয়েন্ট সেভেন এরকম থাকে। তো এই বিষয়গুলো আপনি একটু মাথায় রেখে আপনার যদি ভিজিটর ভালো নিয়ে আসতে পারেন বা ভালো নিয়ে আসবেন মনে করতে পারছেন, বা আপনি মানে অ্যাডসেন্সের ভিতরে আসবেন ভাবছেন, তাহলে আপনি এটা নিয়ে ঘাটাঘাটি করতে পারেন বা এটা ফোকাসে রাখতে পারেন আপনার ব্লগিংটা। আর আরেকটা বিষয় বলি আপনাকে, আসলে মূলত ব্লগিংটাই হচ্ছে মেন এখানে। আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করলেও কিন্তু আপনাকে লেখালেখি করতেই হচ্ছে, তো ওটাও কিন্তু একটা ব্লগিং এর ভিতরেই পড়ে। তো মূলত হচ্ছে মেন কনসেপ্ট ওয়েবসাইটের ভিতরে আপনার লেখালেখি করা, লেখালেখির মাধ্যমে অ্যাফিলিয়েট মার্কেটিং হবে, ব্লগিং হবে, আপনার অথরিটি বিল্ড হবে, আপনার ট্রাফিক আসবে, সেই ওয়েবসাইটকে ওই সেই ওয়েবসাইটের ভিতরেও আরো ডিল নিতে পারবেন, ওয়েবসাইট সেলিং করতে পারেন, বেশ কিছু বিষয় আপনি করতে পারবেন।